পড়াশোনা টাকা পয়সা খরচ করি।
যারা যারা করে তার নামগুলি কি বা তারা চিনতে পারেননি আপনারা?
এই আমি একজনের গতকালকে যে ঘটনাটা হচ্ছে তার নাম হইছে গা, ভালো নাম হইছে গা বিকাশ দাস, উর্ফে এর নাম অমল দাস। হ্যাঁ, কালকে হ্যাঁ তাইনারে মারধর করছে, কানের মধ্যে এই সাইডে থাপড়া দিছে এবং ব্যথা ট্যাথা করতেছে। আমি ওষুধপত্র লেখাইয়া ওষুধপত্র কিনে না, এইবার কা মারছে ক্লাবের সামনে, বর্ডার গুলচক করে ক্লাবের সামনে মারছে।
বাড়িতে ঢুকে কি মারছে?
এরা এরা টমটম দিকে নামার পরে এরা ডাক দিছে, এরা অরিজিনাল কাগজপত্র দেখাইতো, তখন এরা জেরক্স দেখাইছে, কোনো আইডি হইতো না, তোরা অরিজিনাল আমার কাছে জমা দে, তোরা রোহিঙ্গা।
কেন কেন
একটাই কথা, এরা রোহিঙ্গা।
তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা দাবি করতো না এমনিতে?
মানে তারা কইতে পারবো তার কাছে থেকে টাকা পয়সা দাবি করছে কিনা না।
না, যেহেতু আপনি মালিক বাড়ির,
আমার আমার কাছে গত বছর আমার কাছে রিপোর্ট আছে যে তার কাছে টাকা পয়সা দাবি করছে। হ্যাঁ, না তারা দিছে না, না দেওয়া তো টাকা দিলে তো মারল নইল না।
দিছিল নি টাকাটা? তারা কয়জন আসলো যারা কালকে মারছে? তারা
কালকের ঘটনা তারা দুইজন আসলো,
কয়জন রে মারছে? তারা দুজন রে।
দুজনই মারছে।
কি নাম তারা?
তা একজনের নাম নূর আহমদ, আরেকজনের নাম হয়েছে গা এ হাসিম মিয়া, হাসিম আলী।
আইজিএম আইজিএম। তো সে বিষয় নিয়ে এই যে এতদিন ধরে ঘটনাটা হয়ে যাচ্ছে, আপনারা মানে এই বিষয়টা থানাতে জানাইছেন?
আমরা গত বছর থানাতে জানাইছি না, পাড়ার মানুষের শুনতে পারছে, পাড়ার মানুষের আমরা জানাইছি, তারপরে কইছে এইটা আর এরকম হইতো না। তারারে আমি রিকোয়েস্ট করে আমার বাড়িতে আনছি, বলে যেহেতু বাড়ি আমারও তো ভাড়া দিয়ে চলতে পারবে, রিকোয়েস্ট করে আনছি। দুই বছর পর আমার বাড়িতে আইয়া ঢুকছে, আজকে আবার এইরকম করতেছে। এইরকম করার মানে আমার বাড়িতে কোনো ভাড়া টিকতে দিত না।
এখনো দিয়ে বিষয় নিয়ে থানাতে জানাইছেন আপনারা?
না, থানাতে জানাইছি না, আমরা জানানোর একটা পদক্ষেপ নিতে।
তারা কি করে এমনিতে এলাকার
তারা এলাকার একদম মানে সত্য কথা কইতে গেলে তারা এলাকার মানে একটা দুষ্কৃতি বাবদে চলাফেরা করে, কিন্তু এর পার্টিগত তারা রুলিং পার্টির সদস্য।
পার্টিগত বিষয় নিয়ে কোনো? আচ্ছা, আপনি
আমি আমি এমন কোনো না, আমি সিপিএম পার্টির সমর্থক, আমি কোনো পার্টির রাজনৈতিক ক্ষেত্রে আমার কোনো ইয়ে নেই।
কি মনে হয় যে মানে এই পার্টিগত বিষয় নিয়ে কি আপনার
হ্যাঁ, এটাই এটাই ব্যাপার। কিন্তু আমার নাইলে অন্য অন্য ভাড়াতে আরো লোক আছে, শুধু আমার বাড়িতে ভাড়াতে থাকে না, আরো এলাকাতে অনেক বাড়িতে ভাড়া থাকে, কিন্তু আমার বাড়িটা চিহ্নিত করে সেটা আমার বাড়ির ভাড়াটিয়ারা কেড়ে এইভাবে মারধর করতো বা আমার বাড়ির ভাড়াটিয়ারা কিরে উঠাই দিত।
আপনার নাম,
আমার নাম হচ্ছে আলাল মিয়া, ভালো নাম হচ্ছে মোহাম্মদ হাবিবুর রহমান, বাড়ি সাউথ রামনগর, নিয়ারেস্ট সৃষ্টি ক্লাব।
বাড়ি?